অ্যাকচুয়ালি আমরা যেটা স্টার্ট করেছি এই আন্দোলনটা, ফার্স্টে আমরা 17 ডিসেম্বর প্রবলেমগুলো লিস্ট করে ম্যানেজমেন্টকে জমা দিয়েছি যে এই প্রবলেমগুলো আছে, আমরা ডিসকাস করে জিনিসগুলো সলভ করতে চাই। কারণ আমরা ব্যাংককে সবাই ভালোবাসি। ত্রিপুরার আমরা সবচেয়ে ভালো ব্যাংক নিজেকে মনে করি। আর আমরা মানে শহর থেকে শুরু করে গ্রামে সব জায়গায় সার্ভিস প্রোভাইড করি কাস্টমারদের। এখন আমরা জিনিসগুলো ম্যানেজমেন্টকে বলা হয়েছিল যে আমরা বসে জিনিসগুলো সলভ করি, ডিসকাস করি, ডিসকাস করলে সলিউশন বেরোবে। কিন্তু মানে দুঃখবশত ওরা কোনো রিপ্লাই দেয়নি আমাদেরকে প্রপারলি। তো আমরা তারপর আমাদের যে কর্মসূচি ডিসাইডেড ছিল মেমোরেন্ডামে, ওই অনুযায়ী আমরা অনেকগুলো স্টেপ, যেরকম আমাদের work rule start হয়েছে ব্যাংকে 7th of January থেকে, আর আজকে আমাদের মাস এজিটেশন প্রোগ্রাম। তো ব্যাপারটা হচ্ছে যে কোনো ভুল, যে কোনো জিনিস, যে কোনো প্রবলেম সলভ হয়, কিন্তু সেটা সলভ হওয়ার জন্য আগে বুঝতে হবে যে এটা ভুল। কিন্তু দুঃখবশত আমাদের ম্যানেজমেন্ট এখন স্বীকার করে না যে ওরা কোনো ভুল করছে। ওরা ভাবে যে ওরা সব ঠিক করছে, আর আমরা যারা ব্যাংকের লোক আছি আমরা হয়তো জানি না কিছু, ওরা যারা বাইরের ব্যাংক থেকে এসেছেন ওরা এইসব জানেন। আর এত বছর ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের এমপ্লয়ি অফিসাররা যারাই আছে নিযুক্ত, সবাই সার্ভিস দিয়ে ব্যাংকটাকে বাঁচিয়ে রেখেছে। অবশ্যই সবাই মিলে আমরা ব্যাংকটাকে গ্রো করাচ্ছি। তো আমাদেরও যা সিচুয়েশনে এখন প্রবলেমস আছে, যেগুলো কাস্টমারের লোন রিলেটেড অনেক জিনিস আছে, যেগুলো কাস্টমারের এখন লোন নিতে অনেক ঝামেলা দিয়ে যেতে হয়, মানে প্রসেসগুলো অনেক লেন্দি হয়ে গেছে। এখন গ্রামের লোকের কাছে অত প্রপার ডকুমেন্টেশন থাকে না লোন রিলেটেড। তো আমাদের গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য মানুষকে যেন আমরা সহজে ঋণ প্রদান করতে পারি বা ব্যাংকিং সার্ভিস দিতে পারি। তো এটা যত আমরা এখন যদি প্রাইভেট সেক্টর ব্যাংকের সাথে কম্পেয়ার করি আর সব কিছু ওই লেভেলের নিয়ে যাই, তো জেনারেল মানুষ যারা এখনও টিপসই দিয়ে টাকা তোলে ব্যাংক থেকে, ওদের জন্য মানে সম্ভব হয়ে ওঠে না যে এইগুলোকে কমপ্লাই করা। তো এটা আমাদের দাবির মধ্যে একটা জিনিস। আর ব্যাংকের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমাদের অনেকগুলো দাবি আছে, কারণ এখন শহরের ব্রাঞ্চগুলো বাদ দিয়ে আমাদের যে গ্রামের যে ব্রাঞ্চগুলো আছে, ওইগুলোতে এখনও অনেক ব্রাঞ্চে টয়লেটের সুবিধা নেই, যেখানে আমাদের মহিলা কর্মচারীরাও আছে। টয়লেট তো শুধু মহিলা কর্মচারী না, সবার জন্যই দরকার, বাট মানে এটাও মানে দুঃখের জিনিস যে আমাদের এখন মহিলা কর্মচারী যেখানে আছে ওরকম ব্রাঞ্চেও আমাদের টয়লেট।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.